বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ কিন্তু একটা অন্যরকম সম্পূর্ণ ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি, যেটা হচ্ছে জিওগ্রাফি বই মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বা মাধ্যমিক পরীক্ষায় একটা ভালো বই কেনার ইচ্ছা তো সবারই থাকে, তো কোন বই কিনলে ভালো হবে? প্রথম কথা বলবো, দেখো বাজারে এত পরিমাণ বই আছে, এত পাবলিশার্স আছে এবং বলতে গেলে প্রায় পাবলিশার্সই কিন্তু কোনো না কোনো বই দেখা যায় পাবলিশ করছে তারা নিয়মিতভাবে। তো এক্ষেত্রে দাঁড়িয়ে প্রথম কথা, কোনো বইকে আমি খারাপ বলতে পারি না, কারণ বই সবসময় জ্ঞান দেয় এবং বই থেকে তুমি কিছু জানতে পারবে, বই থেকে তুমি কিছু শিখতে পারবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে সবকটা বই কিন্তু পড়ার মতো, কোনো বইকে অবহেলা করার কোনো দরকার নেই। প্রত্যেকটা বই পড়লে তুমি ভালো মার্কস পাবে এবং ভালো রেজাল্টও করতে পারবে, এটা হলো প্রধান কথা। আমার কাছে এই মুহূর্তে ভূগোলের, শুধু ভূগোলের ওপর এ কটা বই মানে এ বছরের আমার হাতে এই মুহূর্তে পৌঁছে গেছে, অর্থাৎ প্রত্যেকটা বই কিন্তু দু হাজার তোমার লাস্ট যেটা পাবলিশ সেটা হচ্ছে চব্বিশ পঁচিশ সালের বই। তার মানে বুঝতেই পারছো আগামী বছর যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই ভূগোল বই। তো এতগুলো ভূগোল বই আমার কাছে যথারীতি পৌঁছেছে, সব নিউ নতুন সংকলনের বই। তো যাই হোক, অনেকের মনেই প্রশ্ন, স্যার এই বইগুলো তো অনেক, এই বইগুলোর মধ্যে কোন বইটা কিনবো? এবং তোমাদের বলে রাখি, স্কুল থেকেও কিন্তু একটা বইয়ের স্বাভাবিকভাবে নাম দেবে, লিস্ট দেবে, বুক লিস্ট বের হবে, সেটাও তোমরা বই কিনবে। তবে আমিও আজ তোমাদের জন্য কোন বইটা কেমন হয়েছে এবার সেটা সম্পর্কে বলবো, একটু ডিটেলস বলবো এবং কোন বইটা কাদের পক্ষে ভালো সেটাও বলবো। প্রথমেই বলে রাখি, যে যে বইগুলো আমার হাতে এসছে তার সেই বইয়ের লিস্ট আমি একটু বলে রাখি, যে বইগুলো আমি এই মুহূর্তে আমার হাতে পৌঁছেছে, যেটা হচ্ছে পারুল প্রকাশনীর ঝর্ণা তালুকদার জয়ন্ত কুমার পাত্র আমার পৃথিবী, খুব সুন্দর। নেক্সট এটা হচ্ছে বুক সেন্টারের গুরুপ্রসাদ চট্টোপাধ্যায় আর মৌসুম মজুমদারের বই ভূগোল ও ভূগোল প্রবেশ ও পরিচয়। নেক্সট রঞ্জিত গরাঙ্গের প্রান্তিক পাবলিকেশনের খুব সুন্দর বই এবং অনেক স্কুল এই বইটাকে রেফার করে এবং আমার ব্যক্তিগতভাবে মনে হয় বইটা কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো লেখা। আচ্ছা, নেক্সট বসু মৌলিকের সেই পুরনো বই, উপরের ফ্রন্ট পেজটা একটু চেঞ্জ করেছে এবার, দশম শ্রেণীর বসু মৌলিকের মাধ্যমিক ভূগোল ও পরিবেশ। সরি, নেক্সট আমরা যেটা বলবো সেটা হচ্ছে রায়চৌধুরী ও সাঁতরার ভূগোল ও পরিবেশ পরিচয়। নেক্সট অরুণাভ মিশ্র ও রামকৃষ্ণ সেন গীতাঞ্জলি পাবলিকেশনের হয়ে বের হয়েছে বইটাও ওভারঅল যতটুকু দেখেছি ভালো লেগেছে। নেক্সট, এটা তো আমার একটা প্রিয় বই, আমি আগের বারও বলেছিলাম এই বইটার কথা তোমাদের, বাণী সংসদের কানাইলাল মণ্ডল আর অলোকনাথ ঘোষের লেখা। আচ্ছা, এই যে আর একটা বই সহজ ভূপরিচয়, অরুণ শঙ্কর পাল, সুস্মিতা চৌধুরী। নেক্সট আরও একটা বসু মৌলিকের নামজাদা বই, বসু মৌলিকের, যেটা হচ্ছে এই বইটা, এটাও কিন্তু খুব ভালো। আর অ্যাটলিস্ট সবথেকে বেশি সংখ্যক বুক লিস্টে যে বইটা দেখা যায়, তোমরা বুঝতেই পারছো কার কথা বলছি, বিবি কুণ্ডু গ্র্যান্ডসনের সমরেন্দ্র মোদকের ভূগোল ও পরিবেশ এই বইটা। তো যাই হোক, আমি যেটা বললাম, যে বইগুলো বললাম, আমি দশটা বই তোমাদের কাছে কিন্তু এই মুহূর্তে শেয়ার করলাম। প্রথম কথা, প্রত্যেকটা বই কিন্তু ভালো, প্রত্যেকটা বই কিন্তু তথ্যভিত্তিক। এবার জাস্ট তোমাদের সামনে আমি তিন চারটে কথা বলবো, তারপরেই আমি best book কোনটা বা কোনটা তোমাদের পক্ষে কিনলে ভালো হবে সেটা তোমাদের বলবো। ওকে, এবার আসি আরও একটা বই যেটা আমাদের খুব প্রয়োজন, কিন্তু অনেকেই এই বইটা পায় না, দামটা এতটাই কম যে ভাবতে পারবে না। সেটা হচ্ছে ইউনাইটেড বুক এজেন্সির গোরাচাঁদ কুণ্ডুর ম্যাপ পয়েন্টিংয়ের একটা বই। বইটার নাম হচ্ছে দশে দশ, বইটার নামই হচ্ছে দশে দশ। তো এই বইটা কিন্তু ম্যাপ পয়েন্টিংয়ের জন্য খুব ভালো বই, ছোট্ট একটা বই, দাম মাত্র কুড়ি ত্রিশ টাকার মধ্যে এরা দাম রাখে, এবং ম্যাপ পয়েন্টিংয়ের জন্য একটা অনবদ্য বই। এই হলো আমাদের মূলত বই। এবার দেখো, স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায়, সব থেকে বেশি তথ্যপূর্ণ বই যদি কোনটা বলতে পারো, সেটা আমি এক বাক্যে বলতে পারি যে সমরেন্দ্র মোদকের যেটা বিবি কুণ্ডু গ্র্যান্ডসনের যে বইটা রয়েছে, এটা কিন্তু এক বাক্যে তথ্যপূর্ণ বই। প্রচুর প্রচুর তথ্য, পয়েন্ট ভিত্তিক লেখা, সাজানো লেখা এবং ছোট ছোট বক্সের মাধ্যমে আরও তথ্য, মানে এতটাই তথ্যপূর্ণ, তুমি যদি এ বইটা কমপ্লিট করতে পারো তাহলে আমার মনে হয় যে শুধু মাধ্যমিক উত্তীর্ণ হবে সেটা নয়। আর দ্বিতীয় কথা, এই মোদকবাবুর যিনি বই লেখেন তার মানে অন্যান্য যে বিষয়গুলোর বইও তিনি বের করেছেন, ইলেভেনের, টুয়েলভের, নাইনের, প্রত্যেকটা বই তো মোটামুটি আমাদের হাতে আসে এবং দেখেছি। তো আমার ব্যক্তিগতভাবে মনে হয় যারা ভবিষ্যতে ভূগোল নিয়ে পড়াশোনা করতে চাও, ভূগোল নিয়ে চাকরি পেতে চাও, তাদের এই চারটে বই যদি কাছে থাকে এবং এই চারটে বই যদি এখানে কেউ রাখতে পারো, মোটামুটি চাকরির পরীক্ষায় একটা বিরাট কিছু আশা করতেই পারো, যদি তোমার স্টকে তুমি রাখতে পারো। কিন্তু প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়। ব্যাপারটা হচ্ছে আমাদের ছাত্রছাত্রী তো সবাই একশোতে একশো পাঁচ জনও নয়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটু কম তথ্যভিত্তিক কিন্তু লেখা সুন্দর, পয়েন্ট ভিত্তিক লেখা ভালো বই, যেটা আমি তোমাদের এর আগেও বলেছি, আবারও বলছি, সেই লেভেলে কিন্তু অনেকগুলো বই রয়েছে। বোঝা গেল? তাহলে আমি কি বললাম, তথ্যভিত্তিক যারা পছন্দ করছো, খুব সুন্দর বই পছন্দ করছো, বেশি খাটতে পারবে ভাবছো, বেশি পড়তে পারবে ভাবছো, বেশি নম্বর টার্গেট রয়েছে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই মোদকের বইটা নিতে পারো। নেক্সট আমি যে বইটার কথা তোমাদের বলতে চাইছি সেটা হচ্ছে এর পরপরই বা এই একই লেভেলের বই যেটা আমি বলবো সেটা কিন্তু কানাইলাল মণ্ডল বাণী সংসদের যে বইটা, এই লেখাটাও কিন্তু ঠিক সেম টাইপের লেখা, তথ্যভিত্তিক লেখা, কিন্তু মোদকের বইয়ে যে পরিমাণ তথ্য রয়েছে, মানে একদম পুরো হেঁচিয়ে হেঁচিয়ে তথ্য দেওয়া, মানে টোকা মারলেই তথ্য, যেদিকে তাকাবা ডান দিকে বা দিকে বক্স করে ছোট করে বড় করে, মানে তথ্যের ছড়াছড়ি। এ বইটাই কিন্তু অতটা তথ্য নেই, মোটামুটি তোমাদের মাধ্যমিক লেভেলের জন্য যতটুকু প্রয়োজন সেই লেভেলের তথ্য কিন্তু আছে এবং গুছিয়ে লেখা, পয়েন্ট ভিত্তিক লেখা। এই বইটা এমনই একটা বই, এ বইটা পড়লেও কিন্তু ঠিক একই ব্যাপার, সহায়িকা বইয়ের প্রয়োজন হবে না। বোঝা গেল কি বললাম? নেক্সট আরও একটা বিখ্যাত বই বলছি, যে বইটা খুব সহজ ভাষায় লেখা, প্রত্যেকটা বই সহজ ভাষায় লেখা, কোনো টা যে কঠিন ভাষায় লেখা আমি সেটা বলবো না, সবই সহজ ভাষায় লেখা, কারণ জিওগ্রাফিটা তোমাকে পড়ে বুঝতে হয়, আর পড়ে বুঝতে পারলে অটোমেটিক তোমার সেই জিনিসটা ভালো লাগবে। নেক্সট আর একটা যেটা বই আমি তোমাকে বলবো, এবং শুধু আমি নয়, বহু বহু স্কুলে এই বইটা কিন্তু দেবে এবং তোমরাও দেখতে পাবে। আমি একটুখানি বইটা একটু দেখে নিই, অ্যাকচুয়ালি এত বইয়ের মধ্যে কোথায় রাখলাম, এই যে, যেটা হচ্ছে গরাঙ্গের বই নাম করা। কেন বলছি গরাঙ্গের বইটা নাম করা? এর কারণ কিন্তু আর একটা, এ বইটাও তথ্যপূর্ণ, সহজসাধ্য, কিন্তু এই বইটার একটা সমস্যা হচ্ছে কি, তোমাকে যেমন অন্য বইগুলোতে একদম মানে কি বলবো প্রশ্ন কেমন আসবে ঠিক সেরকমভাবে উত্তর করা রয়েছে, মানে একটু পাঠ্য বই হলেও কিন্তু মানে পয়েন্ট ভিত্তিক উত্তর লেখা। এটাতে যে পয়েন্ট নেই সেটা আমি বলছি না, এটাতেও কিন্তু অবশ্যই পয়েন্ট করে লেখা আছে, তথ্যভিত্তিক আছে, কিন্তু মানে একদম তুলনামূলক সব থেকে কম তথ্যপূর্ণ লেখা। কিন্তু যেটুকু লেখা আছে সেটুকু যদি কেউ কমপ্লিট করতে পারো, মাধ্যমিকে ফুল মার্কস কমন পাবে। একশোতে একশো পাওয়ার জন্য আমি মনে করি এই গরাং বা কানাইলাল মণ্ডল বা মোদক, এই শুধুমাত্র এই তিনটে বই না, আরও একাধিক বই রয়েছে, যেমন বসু মৌলিকের দশম শ্রেণীর যে বইটা, বসু মৌলিকের খুব ভালো, একশোতে একশো পাওয়ার জন্য এনাফ, যা আছে তুমি যদি কমপ্লিট করতে পারো একশোতে একশো পাবা। এবার যেটা হচ্ছে ছাত্ররা যেটা পছন্দ করে, একটু পয়েন্ট ভিত্তিক লেখা থাকবে, সুন্দর সুন্দর ছবি দেওয়া থাকবে, আলাদা যাতে সহায়িকা কিনতে না হয়, সেই রকম ক্ষেত্রগুলো বিচার করে কিন্তু আমি তোমাদের বললাম, এবং কার কেমন ক্রাইটেরিয়া আছে, কার কেমন ভালো লাগা আছে, তার উপর বিচার করে কিন্তু আমি এই থিমটা তোমাদের সামনে শেয়ার করলাম। বোঝা গেল কি বললাম? তো সর্বশেষ আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে, ওই যাদের টার্গেট রয়েছে যে আমরা প্রচুর প্রচুর নম্বর পাবো, খুব বেশি পড়তে পারবো, আমার পড়তে কোনো কষ্ট হবে না, সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো মোদকের বইটা তোমরা নিতে পারো। আর যারা মনে করছো আমরা একটু কম পড়ে মানে বেশি তথ্য আমার স্যার দরকার নেই, মোটামুটি তথ্য জানলেই হবে, কিন্তু ভালো মার্কস আমি পেতে চাই, তাদের জন্য অবশ্যই কানাইলাল মণ্ডল এই বইটা বা গরাঙ্গের যে বইটা বললাম সে বইটাও তোমরা নিতে পারো, অথবা বসু মৌলিকের যে বইটা বললাম সে বইটাও নিতে পারো। এই হলো মূল বিষয়। আর সহায়িকা নিয়ে নিয়ে পরে অন্য আরেকদিন বলবো, আজকে আর সহায়িকা নিয়ে বলবো না। তবে সহায়িকার জন্য আমি ব্যক্তিগতভাবে যেটা তোমাদের বলবো, ঠিক আছে, সেটা পরেই বলবো, আজকের ভিডিওতে আর বলবো না। ওকে, আর ম্যাপ পয়েন্টিংয়ের জন্য কিন্তু ওই আমি একটা বই দেখেছি, পরিষ্কার বলি, কারণ ম্যাপ পয়েন্টিংয়ের জন্য আলাদাভাবে আমি বই তেমন একটা বাজার দেখিনি, যেটা আমার কাছে বেস্ট মনে হচ্ছে একটা বই আমি দেখেছি। আর এমনি তো আমাদের বই অ্যাভেলেবেল পাওয়া যায়, প্রচুর প্রচুর বই আছে বিভিন্ন, যেগুলো আমাদের ওই তোমার ব্যবহারিক ভূবিদ্যা ও পরিবেশ এই টাইপসের বই। আমি জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি তোমাকে, এই যে এই টাইপসের বই এগুলো পাওয়া যায়, যেখানে তোমার ওই বিভিন্ন রকম চিত্র, ম্যাপ পয়েন্টিং, আবার কিছু শর্ট কোশ্চেন অ্যান্সার এইভাবে দেওয়া ঠেওয়া থাকে। কিন্তু অ্যাকচুয়াল যেটা মানে তোমার কাজের জিনিস, খুব হেল্পফুল যেটা হবে সেটা হচ্ছে এই যে যেটা আমি বললাম ইউনাইটেড বুক এজেন্সির গোরাচাঁদ কুণ্ডুর এই ছোট্ট একটা অসামান্য কৃতি আমি বলবো, খুব ভালো করেছে, কারণ ছোট্ট একদম একটা মানে কী বলবো চটি বই, তার মধ্যে জাস্ট শুধু ম্যাপগুলো দেওয়া আছে, এবং এই ম্যাপগুলো হচ্ছে পুরো সেটিং ম্যাপ, মানে ওর মধ্যেই আসে আর ওর বাইরে কিছু যায় না, আর ও কটাই আছে আমাদের সিলেবাসে। তো এটুকু তোমাদের বললাম, ছোট্ট আলোচনা, ছোট্ট একটা বিষয়কে নিয়ে। আর ফুল বুক লিস্ট, অর্থাৎ টেনের জন্য কোন কোন সাবজেক্টের বই কোন কোন বিষয়ের ভালো, সে বিষয় নিয়ে খুব দ্রুত তোমাদের সামনে ভিডিও করে তুলে ধরবো। একটুখানি অপেক্ষা করো, মানে একটু সমস্ত বইগুলো হাতে না আসলে তো সকলটা বলতে পারি না, হয়তো আমার কাছে জিওগ্রাফির আরও বই আসবে, মোটামুটি আমি দশটা পেয়েছি এবং তার মধ্যে ম্যাক্সিমাম যেগুলো ডেভেলপ প্রকাশনী রয়েছে সেই বইগুলোর এই বই ঢুকে গেছে বলে আমি তোমাদের সামনে এটা শেয়ার করলাম। ওকে, তো যদি এর থেকেও বেটার কোনো বই আমার হাতে পৌঁছে যায় আমি অবশ্যই সেটা তোমাদের জন্য শেয়ার করবো। ওকে, তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, আর চ্যানেলের সঙ্গে কিন্তু অবশ্যই থাকো, কারণ সারাটা বছর তোমরা হয়তো জানো না যে চ্যানেলে শুধুমাত্র পড়াশোনা, নোটস, ক্লাস করানো এইসব জিনিসগুলো হয়, সেটা কিন্তু geography question and answer channel. তো আজকের মধ্যে এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।